কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ। এইটা কত হইলো? এটা এই
তিনশো বারো, তিনশো বারো,
তিনশো বারো পিছনেরটা, এবং এটা এটা দেখি কত দামে নেওয়া হয়েছে। এই গরুটা কত হয়েছে?
এক লাখ
এক লাখ চল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা গরু। সো আমরা আরো কিছু গরু দেখাই এদিকটা থেকে। আজকে কিন্তু বেশ ভালো বিক্রি বেচা গরুগুলো। এই যে এটা দেখতে পাচ্ছি, এই পাশেরটা কত? এটা এক লাখ তেইশ, ভালো গরু দেখা যাচ্ছে। এটা কত হইলো? নব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি সুন্দর সুন্দর গরু কিন্তু মোটামুটি একটা কম দামে বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। চৌরাশি হাজার, ছোট সাইজের হলেও সুন্দর আছে, চৌরাশি হাজার দাম হিসাবে। এক জোড়া, এক জোড়া চলে যাচ্ছে। তিনটা কত হয়েছে? তিনটা, তিনটা কত হয়েছে? এটা
তিনটা বারো লাখ।
চারটা কত? ছয় লাখে কিনেছেন চারটা। দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা চলে গিয়েছিল, আর একটি। এইটা কত দামে নিয়েছেন? ফেরত, এটা বিক্রি হয় নাই। আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর গরু নিয়ে বের হচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু দেখতে পাচ্ছেন। দেখি এটা কত দামে নিয়েছেন আমরা। কত হইলো?
ফেরত ফেরত দুই লাখ সত্তর।
কত দাম উঠলো এটা? দুই লাখ সত্তর পর্যন্ত উঠেছে, কিন্তু বিক্রি করেননি, নিয়ে যাচ্ছেন আরো বেশি দাম পাওয়ার জন্য। কত দাম হয়েছে এটা? এটা কত হইলো? এটা এক লাখ চল্লিশ। এটা কত? এটা পানির দামে বলছে দেড় লাখ টাকার গরু বিক্রি হচ্ছে এক লাখ তিরিশ। এগুলো সব ফেরত চলে যাচ্ছে। এটা কত হয়েছে?
একত্রিশ, একত্রিশ।
আচ্ছা, এটা কত?
এক লাখ চল্লিশ।
চল্লিশ। এভাবে কিন্তু মোটামুটি একটা কম দামেই বিক্রি হচ্ছে গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা ওদিকটা থেকে আরো দুই একটা গরু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা এক লাখ একুশ হাজার নিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য গরু বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হাট থেকে। হাটে প্রচুর গরু আজকে বেচা, রাস্তাতে চলে আসছে গরুগুলো দেখতে পাচ্ছেন, রাস্তা দিয়ে দাঁড়িয়ে আছে তারা বিক্রি করার জন্য। চাচা এটা কত হয়েছে? বেচতে পারে নাই, ফেরত। এটা কত?
দশ হাজার।
এক লাখ দশ হাজারে কিনেছেন এমন একটি গরু। এই বড় গরুটা দেখাই আমরা। বড় বড় গরুটা কত হইলো? এটা এক লাখ একষট্টি হাজার।
একষট্টি, এক লাখ।
এরকম বড় একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
এক লাখ তিরিশ।
কি এটা কত? ফেরত নিয়ে যাচ্ছে, দেখতে বেশ ভালো। এক লাখ ষাট হাজার এটা। বড় গরুটা কত? ফেরত নিয়ে যাচ্ছেন। এরকম বড় বড় গরু দর্শক দেখছেন। একানব্বই হাজার এটা, এটাও ফেরত নিয়ে যাচ্ছে দর্শক দেখছেন। এইটা এক লাখ পনেরো হাজারে কিনেছেন, এক জোড়া কিনেছেন দেখতে পাচ্ছেন তিনি এক লাখ চল্লিশ। এটা দেখি কত দামে নেওয়া হয়েছে। এই ছোট ষাঁড়টা কত বাবু?
সত্তর, সত্তর।
সত্তর হাজারে নিয়েছেন এটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। কয়টা? একটা। আর ওইটা কার? এটা চল্লিশ হাজার। ওইটা দেখাও, এটা কত হয়েছে? এটা আটাত্তর হাজারে নিয়েছেন, এটা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন।
কত এটা? এক লাখ ষাট। বাবারে বাবা, এত। এটা কত দামে নিচ্ছেন ভাই?
ভাই এটা ফেরত নিতাছি।
কত দাম উঠলো? আশি হাজার। এক লাখ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন এইটাও ফেরত যাচ্ছে। আপনাদের এইটা কত দামে নিচ্ছেন?
চৌরানব্বই। চৌরানব্বই
চুরানব্বই হাজার। মাশাআল্লাহ। কত?
একশো।
এক লাখে কিনেছেন এটা দেখতে পাচ্ছেন। গাভী কত দামে নিচ্ছেন? কত দাম হয়েছে এটা? ছেষট্টি হাজার। আমরা ওই গরুটা দেখাই। এটা কত হয়েছে এটা?
নব্বই। নব্বই। আপনার ভিডিও দেখে এসেছি।
সাতাশি না? এক লাখ সাতাশ। এইটা কত পিছনেরটা? এক লাখ এগারো হাজার। আমরা দেখি কালো গরুটা বেরোচ্ছে, দেখাই।
সাড়ে নয় হাজার।
এক লাখ নয় হাজার পাঁচশো, এক লাখ ষোলো হাজার। ওই যে পিছনে আসছে, আমরা ওই গরুগুলো দেখাই। এটা বিক্রি হয়েছে, ফেরত নিয়ে যাচ্ছে। কত দাম উঠলো এটা?
এটা আপনার এক লাখ দশ হাজার দাম হয়েছে।
এক লাখ দশ হাজার বলে, যে কারণে ফেরত নিয়ে ওটা দেখাই।
এটা কত?
কত হয়েছে এটা? এটাও ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, বলছে গরুর দাম কম। আমরা এই দেশি গরুটা দেখাই। দেশি দেশিটা কত দামে নিচ্ছেন? চুরানব্বই। মাশাআল্লাহ, গরুগুলো আজকে খুব খুব কম দামে দেখি সবাই কিনে ফিরছেন।
এটা কত?
ষাট হাজারে কিনেছেন ওই সাদা গরুটা। প্রিয় দর্শক দেখি আমরা এই বড় গরুগুলো কোনটা কত দামে কিনে ফিরছেন আমরা জানার চেষ্টা করি। আপনাদের এই গরুটা কত পড়ছে এটা? আর এই পিছনেরটা ফেরতের কত দাম উঠলো এটা? বলছে একদম সস্তা, দামই বলো না, এমন একটি ব্যাপার। এই যে ভুট্টি স্টাইলের গরুগুলো দেখাই, কত দামে নিছেন এটা? সত্তর। কত দিয়ে কিনছেন? এক লাখ সতেরো হাজার। প্রিয় দর্শক আজকের বাজারটা মোটামুটি মনে হচ্ছে যে একটু ড্যামই দেখা যাচ্ছে, দামটা কমে গেছে মনে হচ্ছে। এই গরুটা দেখাই, এটা কিনছেন কত দামে?
এক লাখ তেষট্টি।
এক লাখ তেষট্টি হাজারে দেখছেন বড় সড়ো ষাঁড় গরু কিনে ফিরছেন। চাচারটা কত দামে নিছেন? এক লাখ ষোলো হাজার। চাই দামটা জানতে চাই এটার, দেখি কত দামে কিনে ফিরছেন তারা। এটা কত দামে নিছেন ভাই? এক লাখ আঠারো হাজার এমন একটি গরু। প্রিয় দর্শক আমরা এই গরুটা দেখছি, এটা দেখতে বেশ ভালো, দেখি কত দামে কিনে ফিরছেন তারা। এটা কত দামে কিনলেন? ফেরত নিয়ে যাচ্ছেন, বিক্রি হয় নাই, ফেরত। প্রচুর গরু আজকে ফেরত চলে যাচ্ছে দর্শক। কত দাম উঠলো এটা? পঁচানব্বই, এক লাখ তিরিশ। দর্শক দেখুন এক লাখ তিরিশের গরু। বাজার নাকি ড্যাম হয়ে গেছে, বাজার ড্যাম আজকে।
জি ভাই,
এইটা আমরা দেখি ভালো মতো দেখাই। কত হয়েছে এটা?
একশো ছয় হাজার।
এক লাখ ছয় হাজার। এত একটা বড় গরু এক লাখ ছয় হাজারে কিনেছেন। আজকে আমরা একটু কথা বলি, আজকে বাজারটা আসলে কেমন, কম না বেশি?
সস্তা সস্তা সস্তা।
তাতে এটা কত দামে কিনছেন? এটা কত দামে নিচ্ছেন?
জি তিরানব্বই।
তিরানব্বই হাজার তারা কিনে নিয়েছেন, বলছেন যে সস্তায় কিনেছি। এটা কত হইলো? পঁচানব্বই। আমরা দেখি এই গরুগুলো দেখাই ভাইয়েরা। তো আজকে দাম কেমন ভাই?
না ভাই, একবারে ভরা দাম।
এটা কত হইলো আপনাদেরটা? এক লাখ তিরিশ হাজার ওই কালো গরুটা। এটা কত হয়েছে? এটা চাচার গরু কত হয়েছে? এটা এক লাখ চল্লিশ হাজার দামটা। এটা আমরা দেশি গরুটা দেখাই, এটা দেখি কত দাম হয়েছে। এটা কত দামে কেনা হয়েছে? এটা ছিয়াশি হাজার। দেখছেন দর্শক এই গরুটা ছিয়াশি হাজার, একদম পারফেক্ট। সার কত হইলো এটা? সব ফেরত চলে যাচ্ছে। কত দাম উঠলো এটা? এক লাখ পঁচিশ হাজার। দেখতে পাচ্ছেন এরকম বড় সড়ো গরু এক লাখ পঁচিশ হাজার। লাল রঙের এই গরুটার দাম জানি আমরা। ভাইদের এটা কত দাম হয়েছে? এক লাখ ছয় হাজার। দেখার মতো গরু আজকে এক লাখ ছয় হাজারে। দর্শক দেখি হেরিয়ার কত। আপনাদের এইটা কত হইলো? ফেরত নিয়ে যাচ্ছেন নাকি?
ফেরত না কি না ওই এটা একদম সস্তা ভাই, ছয় হাজার।
কত দিয়ে কিনছেন? কত? এক লাখ ছয় হাজার। সত্যিই সস্তা হয়েছে একদম।
সস্তা হয়েছে না? আমি ব্যাপারী, আমি ব্যাপারী কম মানে গৃহস্থের তো না সর্বনাশ যে খাদ্য।
আজকে গরুর দাম কম না? শুভকামনা, ভালো থাকবেন। ভাই কত দামে কিনলেন এটা? একশো দশ। একদম। আজকে দামটা আসলে কেমন?
হ্যাঁ ভাই, দাম ভালো আছে।
মানে কম না বেশি? দাম মোটামুটি বলছেন। এইটা কত দেখি আমরা জানার চেষ্টা করি। কত দামে নিচ্ছেন এটা?
ফিরত
ফেরত নিয়ে যাচ্ছে দর্শক। আছে আজকে আসলে দামটা কম, যারা গরু কিনছে তারাই কিন্তু বলছে যে আসলে কম দামে কিনেছি, সস্তায় কিনেছি, সেটা তেমনটাই দেখছি আর কি। ষাট হাজার। দর্শক দেখুন এটা কত হয়েছে ভাই? এটা কত দাম উঠলো? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। আপনাদের এটা কত দামে কিনলেন?
কিনছি না, ফিরত।
কত দামে কিনলেন এটা? সব ফেরত চলে যাচ্ছে। কত দামে হয়েছে এটা?
দেড়শো ফেরত।
দেড়শো, অর্থাৎ দেড় লাখ। দর্শক এটা কি হয়েছে?
তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম হয়েছে।
ওইটা, এটাও ফেরত, সব ফেরত যাচ্ছে, বিক্রি করতে পারছেন না, আসলে দামটা কমে গিয়েছে যে কারণে সবাই ফেরত নিয়ে যাচ্ছেন। আপনাদের এটাও ফেরত?
এক লাখ বিশ হাজার টাকা গরু বেচছি এক লক্ষ টাকা পঁচানব্বই হাজার টাকা। মানে আমরা ব্যাপারী প্রচন্ড পরিমাণ লস খাইছি, মানে কঠিন পরিমাণ লস খাইছি ভাই।
তাতে মন হিসাবে চিন্তা করলে কেমন?
না মনিরা মনে করেন যে পঁচিশ হাজার টাকা মন, এত কম।
এত কম? এক লাখ তিরিশ। বড় সড়ো গরু দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটা দেখাই। এটা এটা কত হইলো ভাই? ফেরত নিয়ে যাচ্ছে ভাইরা কাঙ্ক্ষিত দাম না পেয়ে। তবে যেটি হচ্ছে যে আমরা আজকে যেটা দেখছি, যারা কিনছেন তারা এক লাখে কিনেছেন এটা। তাতে আজকে কেমন বুঝলেন, দাম কম না বেশি?
কম কম।
যারা কিনেছেন তারাই কিন্তু বলছেন যে গরুর দাম কম। প্রিয় দর্শক বুঝতে পারছেন শাজনপুর হাটে দামটা পড়ে গেছে। এটা কিনে নিয়ে ফিরছেন দেখতে পাচ্ছেন। এটা কত দাম হইলো? এটা হয়েছে কত তো এটা? আচ্ছা আপনি আমাকে একটা কথা বলবেন, সেটি হচ্ছে যে আপনি সবসময় ক্রয় বিক্রয় করেন, আজকে গরুর দামটা আসলে কেমন, কম না বেশি না কি অবস্থা?
দাম আছে ভালোই, খারাপ না।
এক লাখ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন এরকম একটা সুন্দর গরু এক লাখ তিরিশ হাজার, এক লাখ সাত হাজার সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে শাজনপুর হাট থেকে। এরকম এক লাখ পঁয়ত্রিশ হাজার দর্শক এটা।
টাকা এই যে গাভীটা দর্শক ষাট হাজার। কত দাম এটা? এক লাখ। দর্শক দেখুন এই যে এই গরুটা এক লাখে কিনছেন, এক লাখ দশ হাজার।
নাই।
ভাইদের এটা কি বিক্রি হয় নাই? বিক্রি হয়ে গেছে। কত দামে বিক্রি হইলো? এক লাখ তিরিশ।
গরু কত?
সত্তর হাজার। ভুটানি স্টাইলের সুন্দর, এটা এক লাখে কিনছে, দেখতে পাচ্ছেন গরুগুলো বেশ। ওই যেমনটি বলছিলাম আজকে প্রচুর গরু এসেছিল হাটে, সব গরু তো আর বিক্রি হওয়া সম্ভব না বা বিক্রি হয় নাই আর কি, ওয়ান থার্ড গরু বিক্রি হয় নাই, ম্যাক্সিমাম গরুগুলো দেখছি আমরা ফেরত চলে যাচ্ছে। এই যে বিগ বুল দেখতে পাচ্ছেন, দেখি বিগ বুল কত দামে কিনলো। ভাইদের বিগ বুল কত দামে হলো না ফেরত? কত দাম উঠলো এটা? কত দামে নিচ্ছেন? এটা কি কোরবানির গরু? কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? ভাইরা যাচ্ছেন কোথায় দুই লাখ ষাট হাজারের গরু নিয়ে?
বাজিতপুর। বাজিতপুর।
বাজিতপুর যাচ্ছেন, বড় সড়ো গরু। শুভকামনা আপনাদের জন্য।